বিদায় নিয়ে যখন তোমরা কবরে এসেছিলে তখন তোমার আমলটা মেপে দেখেছি, দুনিয়ার জমিনে আসার পরে, কবরে আসার পরে তোমার গুনাহটা বেশি ছিল, সোয়াবটা কম ছিল, এজন্য তোমার কবরটা জাহান্নামের গর্ত ছিল। কিন্তু এখন আমি লক্ষ্য করে তাকিয়ে দেখি তোমার গুনাহটা ওইভাবেই রয়ে গেছে আর সোয়াবটা একটু বেশি হয়ে গেছে। এজন্য আমি আল্লাহ হিসাব নিকাশ করে সোয়াব যেহেতু গুনাহ থেকে বেশি, এজন্য তোমার কবরটা জান্নাতের বাগান বানায় দিছি। সুবহানাল্লাহ। বান্দা বুঝতে পারবে না, বলবে আল্লাহ আমার সওয়াব বেশি হলো কেমন করে, আমি তো গুনাহগার, আমি তো জাহান্নামী, আমার তো গুনাহ বেশি ছিল, সওয়াব বেশি হলো কেমন করে? আল্লাহ ডাক দিয়ে বলবে জান্নাতীরা শোনো, তুমি দুনিয়া থেকে চলে আসার আগে তুমি দুনিয়াতে একটা সন্তান, নেককার সন্তান রেখে আসছো, এই সন্তানকে দিন শিক্ষা দিয়ে আসছো, কোরআন শিক্ষা দিয়ে আসছো, ইসলাম শিক্ষা দিয়ে আসছো। তোমার সন্তান যত ইবাদত বন্দিগি করে প্রতিটা ইবাদত বন্দিগির সওয়াব তোমার আমল নামে যোগ করা হয়। তোমার সন্তান দুনিয়ার জমিনে দান সাদকা করে, এই দান সাদকার সওয়াবটা তোমার আমল নামে যোগ হয়। তুমি দুনিয়ার জমিন থেকে চলে আসার আগে একটা মাদ্রাসায় তুমি কিছু টাকা দিয়ে আসছো, এই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়, ও তেলাওয়াতের সওয়াব তোমার আমল নামায় যোগ হয়। তুমি দুনিয়ার থেকে চলে আসার আগে একটা মসজিদে 2000 টাকা রেখে আসছো, ও মসজিদে মুসল্লিরা দাঁড়িয়ে নামাজ আদায় করছে, ও নামাজ আদায় করে যা সওয়াব পাচ্ছে প্রতিটা সওয়াবের অংশ আমি আল্লাহ তোমার আমল নামায় যোগ করতেছি। এই বিভিন্ন সওয়াবগুলো যোগ হইতে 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 এখন তোমার গুনাহ ওইভাবে রয়ে গেছে আর সওয়াবটা অনেক বেশি হয়ে গেছে। এই জন্য আমি আল্লাহ এখন তোমার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিচ্ছি। নবীজি বলেন আমি চাই আমার প্রতিটা উম্মত তার আমল নামায় এই চলমান আমলটা রেখে যাক, যেন একদিন তার হায়াত থেমে যাবে কিন্তু আমল থামবে না। একদিন হায়াত থেমে যাবে, তার আমল থামবে না, তার আমলটা চলতেই থাকবে। আমি আপনাদেরকে চাই অবশ্যই এই আমলটা আমরা রেখে যাব, চলমান আমল। মানে সুন্দর আপনারা মসজিদ করেছেন, আমি শুনেছি আরও কিছু টাকা পয়সার প্রয়োজন মসজিদে কাজ করার জন্য, কাজ হবে। কমিটিরা আপনাদের কাছে একটু আবেদন করতে বলেছেন। আমি আপনাদের কাছে চাই একদিন আমি থাকবো না কিন্তু মসজিদ ঠিকই থাকবে, আমি থাকবো না এই মসজিদে নামাজ ঠিকই হবে, এই মসজিদে নামাজ পড়ে যে সবগুলো অর্জন হবে মসজিদের সাথে সম্পর্ক রাখার কারণে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে থাকার কারণে প্রতিটা অংশ আল্লাহ পাক আমার কবর পর্যন্ত পৌঁছায় দিবে। আমার মা বাবা চলে গেছে, তাদের জন্য আমি দান করছি, এই নামাজের সওয়াবটা আমার মা বাবার কবরে পৌঁছে যাবে। আমার ভাই বোন চলে গেছে, আমার দাদা দাদি চলে গেছে, আমার অনেক আত্মীয় স্বজন চলে গেছে, তাদের কথা স্মরণ করে আমি চাইবো অল্প সময়ের জন্য, আমার সময় প্রায় শেষ হয়ে গেছে, আমি অল্প সময় আপনাদেরকে একটু কষ্ট দেবো, মেহেরবানি করে আমাকে কমিটি বলেছেন হুজুর একটু আলোচনা, একটু কালেকশন করে নেবেন, একটু আমি আপনাদের কাছে অনুরোধ করবো। আমি মুসাফির, নবীজি বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়, এটা 100%। বন্দুকের গুলি মিস হতে পারে, তিন ব্যক্তির দোয়া কখনো মিস হয় না, তার মধ্যে একটা হলো মুসাফির। আমি গুনাহগার, এতে কোনো সন্দেহ নাই, মুসাফির এতে কোনো সন্দেহ নাই। আমি বাংলাদেশ থেকে এসেছি, আগামীকালকে আবার চলে যাব বাংলাদেশে। আমি আপনাদেরকে মেহেরবানি করে অনুরোধ করব, যারা যেটুকু সামর্থ্য আছে 1000, 2000, 5000, যার যেমন সামর্থ্য আছে আল্লাহর ঘর মসজিদে দিয়ে আপনারা একটুখানি এই আমার কাছ থেকে একটু দোয়া নেবেন। আমি আপনাদের জন্য মুসাফির হিসাবে একটু দোয়া করবো ইনশাআল্লাহ। নগদ দিবেন, নগদ না থাকলে বাকিও লেখা দিবেন। আপনাদের সামর্থ্য যখন থাকবে তখন আপনারা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। একজন ব্যক্তি হাত তোলেন যে হুজুর আমি আল্লাহর ঘর মসজিদে আল্লাহর ঘরকে ভালোবেসে আমি 5000 টাকা দেওয়ার নিয়ত করলাম। একজন ব্যক্তি হাত তোলেন যে আমি 5000 টাকা দেবো। একজন ব্যক্তি বলেন আমি 2000 দেবো। আর একজন ব্যক্তি বলেন আমি 1000 দেবো। যার যেমন সামর্থ্য আছে তেমন দিবেন। আমি কাউকে জোর করবো না, জুলুম করবো না। প্রথমে একজন হাত তোলেন যে হুজুর আমি দিলাম আল্লাহর ঘর মসজিদে 5000 বা 2000 টাকা, বলেন। আমি প্রাণ খুলে দোয়া করবো। ভাই একটু পানি দেন। আমি প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। কেউ দেরি করবেন না, বক্তা আসবে আমার পরে, পরবর্তী বক্তা। লিল্লাহি তাকবীর।